আসসালামু আলাইকুম। সকাল সকাল নাজমা হোটেলে চলে আসলাম নিহারি খাইতে। এসে দেখলাম ভিড় খুবই কম অবশ্য। তারপর বললাম আমাকে একটা নিহারি দাও। নেহারিগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক রকম সাইজ আছে। আপনাদের যেটা যেরকম পছন্দ নিতে পারেন, প্রবলেম নাই। তারপর একটা নিহারি নিয়ে বাসায় আসলাম। আমি নিয়েছিলাম অবশ্য নল্লি সাইজের একটা নিহারি। তারপর 5টা রুটি নিয়েছিলাম তার সাথে। নিহারির প্রাইসটা আপনার 170 টাকা আর 5টা রুটি 50 টাকা, টোটাল আপনার 220 টাকা। তো সাইজ অনুযায়ী 170 টাকা আপনার পারফেক্ট আছে বলতে গেলে। সাইজটা অনেক বড় বড় অবশ্য নিহারির। আর নিহারির স্বাদটা অনেক সুন্দর, সবাই ট্রাই করতে পারেন, প্রবলেম নাই। আর যেহেতু নাজমা হোটেল আমার বাড়ির সাথেই, আমার যাতে লাগে 1 মিনিট, এই জন্য দৌড় মেরে গেলাম আর নিয়ে চলে আসলাম। সবাই এসে এখানে নলি ট্রাই করতে পারেন, অনেক রকম সাইজ আছে, ট্রাই করতে পারেন, প্রবলেম নাই। অনেক সুন্দর, অনেক সুস্বাদু, খাইতে অনেক সুন্দর। সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সাথে এক গাদা অবশ্য বোন রয়েছে, মানে এক গাদা ছিল অবশ্য।